Lal shak আমরা বিভিন্ন প্রসেসে রান্না করে খেয়ে থাকি। একবার হলেও মাছের মুড়ো দিয়ে lal shak রান্না করে খেয়ে দেখুন। Welcome to my YouTube channel R Cookhouse. আজ রান্না করব মাছের মুড়ো দিয়ে লাল শাকের ঘন্ট। এর জন্য lal shak বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর লাল শাকগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। যতটা ছোট করে সম্ভব ততটা ছোট করে lal shak কেটে নিচ্ছি। তারপর ইন্ডাকশান চালিয়ে lal shak সিদ্ধ করে নিব। তাতে পরিমাণ মতো নুন ও সামান্য একটু জল দিয়ে lal shak ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। মাঝখানে ঢাকনা খুলে শাকটি উল্টে পাল্টে দিই। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে lal shak সিদ্ধ করে নিই। আর এদিকে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিই। রসুনও কুচি করে কেটে নিচ্ছি। মাছের মুড়ো নুন ও হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। এরপর গ্যাস জ্বালিয়ে তাতে একটি কড়াই বসিয়ে দিই। পরিমাণ মতো সরিষার তেল দিই। তেল গরম হলে তাতে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছের মুড়ো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিই। মাছের মুড়ো ভাজা হলে তুলে নিই। ওই তেলেই শুকনো লঙ্কা, কালো জিরা ও তেজপাতা ফোড়ন দিই। জিরা, কাঁচা লঙ্কাও দিই। সবগুলো উপকরণ দুই মিনিটের মতো ভেজে নিই। এরপর তাতে পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিই। পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিই। এরপর সিদ্ধ করে নেওয়া lal shak দিয়ে দিই। Lal shak দিয়ে ভালো করে মিশিয়ে নিই। এরপর ভেজে রাখা মাছের মুড়ো দিয়ে ভেঙে দিই। মাছের মুড়ো আমি খন্তার সাহায্যে ভেঙে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। ঢাকনা খুলে শাক উল্টে পাল্টে দিই। এবং শাকের যখন জল শুকিয়ে আসবে এবং ঘন্ট হয়ে আসবে তখন নামিয়ে নিই। নামিয়ে নিলেই রেডি লাল শাকের ঘন্ট, মাছের মুড়ো দিয়ে লাল শাকের ঘন্ট। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাই, সবাই ভালো থাকবেন।